আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আমরা চলে আসলাম পিয়ন্তিকা ফেব্রিক্স। এটা আমাদের শপ, দেখতেই পাচ্ছেন এটা আমাদের শপ। তো আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা। ইস্টার্ন মল্লিকা দিয়ে দোতলায় চলে আসতে হবে। দোতলায় 2/66 আমাদের শপের ঠিকানা এখানে দেওয়া আছে, 2/66 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা। তো চলুন কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো এখন যে কালেকশনটা দেখছেন এটা হচ্ছে আপনার গোল্ড কটন। এই কাপড়টাকে বলা হয় গোল্ড কটন। এখানে কিন্তু গ্লিটার ব্যবহার করা আছে, আপনি কাপড়ে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু অরিজিনাল আফসন, কাপড়ের মধ্যে কিন্তু আফসন দেয়া। তো এই কাপড়টার নাম হচ্ছে গোল্ড কটন। আর বিশাল বড় সাইজের কাপড়গুলো, এগুলো সবভাবে ব্যবহার করতে পারবেন, ডিফারেন্ট। তো এটা সালোয়ার ওনাটা দেখিয়ে দিই। এটা সালোয়ারটা হচ্ছে এইটা, এটা কামিজের সাথে অ্যাডজাস্ট করা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়, চাইলে আপনি এটা দিয়েও কামিজ বানাতে পারবেন। যদি আপনি এখানে এক কালার সালোয়ার ব্যবহার করেন তাহলে দুইটা কামিজ বানাতে পারবেন। আর এটা হচ্ছে কিন্তু আপনার দোপাট্টা, ফুল কটন দোপাট্টা। আর এগুলো বিশাল বড় দোপাট্টা, ফ্রি সাইজ, সবভাবে ব্যবহার করার জন্য একদম চমৎকার একটি ওড়না। তো এটার কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো, ডিজাইনগুলো দেখিয়ে দেবো। পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। এই কালারটা কিন্তু সি গ্রিন টাইপের একটা কালার। কালারটা কিন্তু একদম চমৎকার একটি কালার। এগুলো কিন্তু আপনার হোয়াইট গোল্ড কটন। নতুন যে কালেকশনগুলো চলে এসেছে এগুলো হোয়াইট গোল্ড কটন। তো এগুলো কিন্তু কামিজের মধ্যে আপনার এখানে গ্লিটার দেওয়া আছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলে বুঝতে পারবেন। এখানে আপসন ব্যবহার করা হয়েছে, মানে গ্লিটার। এগুলো কিন্তু 100% গ্যারান্টি, উঠবে না, যা আছে এরকমই থাকবে। পুরো ড্রেসটার মধ্যে কিন্তু একই রকম দেয়া। আর বিশাল বড় বহরের কাপড় থাকার জন্য এগুলো সবভাবে ব্যবহার করা যায়। এটা হচ্ছে প্যান্ট। তো যে কথাটা বড় বড় ভিডিওতে বলে থাকি আমি, যে এই কালার প্রিন্ট যেহেতু প্যান্টটা, তো এটা দিয়ে আপনি চাইলে আরেকটা কামিজ বানিয়ে ফেলতে পারবেন। আপনি এক কালার একটা সালোয়ার ব্যবহার করলে আপনি দুইটা কামিজ বানাতে পারবেন। আর ওড়নাটা আপনার হচ্ছে এইটা, বিশাল বড় ওড়নার, বিশাল বড় সাইজের ওড়না। তো এই ড্রেসের এই ডিজাইনের আরেকটা কালার আছে, তো সেই কালারটাও দেখিয়ে দেবো, তারপরে প্রাইসটা বলে দেবো। তো এখন যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে ডিপ পার্পেল কালার। এটা কিন্তু পার্পেল, একদম চমৎকার একটা ডিপ পার্পেল কালার, বেগুনি কালারের কাপড়টা কিন্তু বিশাল বড় বহরের কাপড় দেওয়া আছে। পুরো ড্রেসটার মধ্যেই আপনার গ্লিটার, যেটা আপসন গ্লিটার, সেটা বসানো আছে। ফ্রি সাইজ হয়ে যাবে, ফুল হাতার কামিজ বানাতে পারবেন। মানে আরামদায়ক যদি ডিফারেন্ট প্যাটার্নের আপনি কাপড় চান প্রিন্টের, সেক্ষেত্রে কিন্তু এইটার কোনো বিকল্প নাই, এটা খুবই চমৎকার। আর এইটার প্যান্টের কাপড়টা হচ্ছে এই যে এটা হচ্ছে প্রিন্টের প্যান্টের কাপড় দেওয়া আছে। তো যেহেতু জামা ওড়না সালোয়ার সব কিছুই আছে, বিশাল বড় বহরের ওড়নার সাথে কিন্তু আপনি এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। মাত্র 1100 টাকায় আপনি চমৎকার ড্রেসটা যেহেতু পেয়ে যাচ্ছেন, অর্ডার করে ফেলতে পারেন। আর 3 পিস একসাথে অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। তো এখন যে কালেকশনগুলো দেখাবো, এই ডিজাইনটা দেখাবো।
এটা কিন্তু আরেকটা ডিজাইন, এর আগে যে ডিজাইনটা দেখিয়েছিলাম ওইটা একরকম ডিজাইন, এটা আরেক রকম ডিজাইন। বিশাল বড় বহরের কাপড়, আর এইটার কাজটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর প্রিন্টের কাজটা। তো পুরো বডিটার মধ্যে কিন্তু সেমভাবে গ্লিটারটা করা আছে, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন। পুরো বডিটার মধ্যে, আর এগুলো একবারে ফিক্সড করে বসানো, সবভাবে ব্যবহার করতে পারবেন। ডিফারেন্ট, যেহেতু বড় বহরের কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে প্যান্ট, সালোয়ার কাপড়টা কিন্তু অসম্ভব সুন্দর আর বিশাল বড় সালোয়ার কাপড়। চাইলে আপনি এই সালোয়ার কাপড়টা দিয়ে আরেকটা কামিজ বানিয়ে ফেলতে পারবেন। আর দোপাট্টাটা হচ্ছে এইটা, যেহেতু কটনের দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা সবভাবে ব্যবহার করার জন্য। আর ইনারের কাপড়, ওনাটা হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় ওনা, আঁচলটা দেওয়া আছে। এটা হচ্ছে ওনা, ফুল কটনের ওনা। আর 3 পিস ড্রেস একসাথে যারা অর্ডার করবেন সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু পেস্ট কালার, পেস্ট কালারের মধ্যে এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন। বিশাল বড় বহরের কাপড় থাকার জন্য এই কাপড়গুলো কিন্তু হোয়াইট গোল্ড কটন বলা হয়, গোল্ড কটন যেটা আর কি, গোল্ড কটন বলা হয়। কাপড়গুলো কিন্তু ডিফারেন্ট ভিউয়ার্স, তো ব্যবহার করার জন্য খুবই আরামদায়কের কারণে এই কাপড়গুলোর চাহিদা খুব বেশি, অনেক চাহিদা আছে। আর আপনারা যারা এই ড্রেসগুলো অর্ডার করতে চান দেরি না করে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। আমাদের চ্যানেলে স্ক্রিনে দেওয়া নাম্বারটা যেটা দেখছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পার পিস মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। আর 3 পিস একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালারটা কিন্তু জাম কালার হবে, একদম ডিপ জাম কালার। প্রত্যেকগুলো কালারটাই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু একদম ডিফারেন্ট, আর প্রত্যেকটা কালারই আপনাদের পছন্দ হওয়ার মতো একটা কালার। তো এগুলো কিন্তু ডিজাইনগুলোর নাম কিন্তু আপনার গোল্ড কটন। গোল্ড কটন কাপড়গুলো কিন্তু একবারে নতুন বাজারে এসেছে, আর এগুলো প্রিয় সুতি হওয়ার কারণে ব্যাপক চাহিদা আছে, অনেক চাহিদা আছে। এটা কিন্তু সালোয়ার কাপড়, প্রিন্টের সালোয়ার কাপড়ের সাথে চমৎকার একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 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 1100 টাকা। আর 3 পিস ড্রেস যারা সারা বাংলাদেশে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাচ্ছেন। তো আমাদের শপের এছাড়াও অনেক ভিডিও আছে, অনেক ডিজাইন আছে, চাইলে আপনারা সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। ভিডিওটা কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। চলুন নেক্সট ডিজাইনটা আর এই ভিডিওর শেষ কালারটা দেখিয়ে দিচ্ছি। চমৎকার ডিজাইনটা, এই কালারটা কিন্তু আপনার অনেকটা গ্রিন টাইপের কালার, অনেকটা গ্রিন টাইপের কালার এই কালারটা। তো অনেকগুলো কালারে কিন্তু দেখিয়ে দিলাম ভিউয়ার্স, কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর, একদম ব্যতিক্রম। যেহেতু কটন কাপড় সবসময় রাফ ইউজ করার জন্য যারা ভালো মানের কাপড় চাচ্ছেন তাদের জন্য কিন্তু গোল্ড কটন এই কাপড়টা কিন্তু একেবারে ডিফারেন্ট। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা প্রিন্টের। তো ওড়নাটা দেখি, এটা হচ্ছে ওড়না। তো আমাদের শপের ঠিকানাটা কিন্তু আপনারা জানেন, ঢাকা ইস্টার্ন মল্লিকা 2/66 দ্বিতীয় তলা। চলে আসলে কিন্তু আপনাদের শপে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমরা এখান থেকে কিন্তু সব ধরনের কালেকশনের হোলসেল এবং খুচরা করে থাকি। তো আমাদের সাথে যোগাযোগ করলে আপনার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তাছাড়া পাকিস্তানি, ইন্ডিয়ান সব ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের শপের ঠিকানাটা দেওয়া আছে, চাইলে আমাদের লোকেশনে চলে আসতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।